আর বাংলাদেশে যত বেদাত শিরকের সাথে সম্পৃক্ত নাম রেখে দিয়েছে সুন্নি, ঠিক কিনা বলো?
আর বাংলাদেশে যত বেদাত শিরকের সাথে সম্পৃক্ত নাম রেখে দিয়েছে
আফসোস, জাতির জন্য আফসোস, দুর্ভাগ্য আমাদের, কপাল পোড়া আমাদের।
দুর্ভাগ্য আমার, কপাল পোড়া আমার।
নাম রাখছে সোনামিয়া, এবার হইল কালামিয়া,
নাম রাখছে সোনামিয়া, এবার হইল কালা,
কারবার হইল হেই।
কারবার হইল সেই।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
তাহলে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম আমরা, ঠিক কিনা বলেন?
তাহলে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম
যারা আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী চলে তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলো?
যারা আল্লাহর বিধান নবীর অনুযায়ী চলে তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত।
যারা ফরজকে ফরজের জায়গায় রাখে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখে, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখে, নফলকে নফলের জায়গায় রাখে, মুস্তাহাবকে মুস্তাহাবের জায়গায় রাখে, মুস্তাহসানকে মুস্তাহসানের জায়গায় রাখে, তারাই হইল প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা কও?
যারা ফরজকে ফরজের জায়গায় রাখে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখে, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখে, নফলকে নফলের জায়গায় রাখে, মুস্তাহাবকে মুস্তাহাবের জায়গায় রাখে, মুস্তাহাবকে মুস্তাহসানের জায়গায় রাখে, তারাই হলো প্রকৃত আহলে সুন্নাত।
আপনি সুন্নত যত দামি হোক ফরজের চাইতে দামি হবে না।
আপনি সুন্নত যত দামি হোক ফরজের চাইতে দামি হবে।
হবে? মা কথা কেনা হবে? সুন্নত যত দামি হোক ফরজের চাইতে দামি হবে না।
যত দামি হোক ফরজের চাইতে দামি হবে।
সারা জীবনের নফল মিলাইলেও আপনি একটা ফরজ বানাইতে পারবেন।
সারা জীবনের নফল মিলাইলেও আপনি একটা ফরজ বানাইতে পারবেন।
একেবারে গোটা জিন্দেগির সবগুলো নফল যদি একসাথে করেন আপনি একটা ফরজ বানাইতে পারবেন না।
একেবারে গোটা জিন্দেগি সবগুলো নফল যদি একসাথে করেন আপনি একটা ফরজ বানাইতে পারবেন।
মনে করেন আমি যদি এখন বলি পাগড়ি বাঁধা সুন্নত, এখন আপনি জীবনে পাগড়ি বাঁধছেন না, এখন নাগাইশের ফিরসা বুজুরে কইছে পাগড়ি বাঁধন সুন্নত, আপনি করছেন কি মাহফিল শেষ হইছে পরে যেখানে গিয়া দেখেন লাইট টাইট কিচ্ছু নাই, গাছের সিফা অন্ধকার, লুঙ্গিটা টান দিয়া সিরা মাথার ফাগড়ি বেঁধে লাগছে।
মনে করেন আমি যদি এখন বলি পাগড়ি বাঁধা সুন্নত, এখন আপনি জীবনে পাগড়ি বাঁধছেন না, এখন নাগাইশের পাগড়ি বাঁধা সুন্নত, আপনি করছেন কি মাহফিল শেষ হয়েছে পরে যেখানে গিয়ে দেখেন লাইট কিছু নাই, গাছের সিফা অন্ধকার, লুঙ্গিটা টান দিয়ে সিরা মাথা পাগড়ি বাঁধা।
কারণ যেহেতু ফাগড়ি বান্ধন সুন্নত, এটা বান্ধা দরকার আছে।
কারণ যেহেতু ফাগড়ি বাঁধা সুন্নত, এটা বান্ধা দরকার আছে।
কারণ ফাগড়ি বান্ধন সুন্নত কি ফরজ রাইখে আনা বাদ দিয়া?
কারণ ফাগড়ি বাঁধন সুন্নত কি ফরজ রাখতে আনা বাদ দিয়ে?
মা কথা কয় না, কথা বুঝেন না আপনি ভাই?
কথা না, আপনি ভাই মোবাইলটা চালান, এটাই বালা।
মোবাইলটা চালান, এইটাই বালা। আপনি বালা তিলিসমতি শুরু করছেন এখন বইয়া বইয়া, পকেটে ঢুকান এটা,
বালা জিনিস শুরু করছেন এখন বইয়া বইয়া পকেটে ঢুকানে না,
একবার দৌড়া রাখে আরেকবার চাইয়া থাকে,
একবার দৌড়া রাখে আরেকবার খাইয়া থাকে,
এবার মনে করছো অন্য হুজুর,
এবার মনে করছো
এখন আন্দাজ করতে পারছে না কোন হুজুরের সামনে বইয়া রয়েছে। সিফা দিয়া বইয়া থাকেন, শুধু আমার দিকে তাকাই থাকবেন।
শুধু আমার দিকে তাকাই থাকবেন।
আমিন কন, জোরে কন, আরো জোরে। এখন ফাগড়ি বন্ধন সুন্নত কি লুঙ্গি খুললা না রাখিয়া? লুঙ্গি খুললা কি এর সুন্নত?
লুঙ্গি খুললে কি সুন্নত?
আপনি আগে তো ফরজ করবেন, এরপরে না ফাগড়ি বান্ধব সুন্নত আদায় করবেন।
আপনি আগে তো ফরজ করবেন, এরপরে না পাগড়ি বাঁধে সুন্নত আদায় করবেন।
আহা, আগে আপনি ফরজ ঠিক, কথা ঠিক রেখেন, কথা মনে রাখেন।
আগে আপনি ফরজ ঠিক, কথা ঠিক রেখেন, কথা মনে রাখেন।
আচ্ছা ও আমরা যে ফিরসা, আমরা কিন্তু আপনারা ওজিফা দিই যে মাগরিবের পরে ফজরের পরে এই আয়াতুল কুরসি একবার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূলা 3 বার, আউযু বিল্লাহ 10 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 10 বার, দোয়ায়ে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ 10 বার, সূরা হাশরের আখির 3 আয়াত একবার, সূরা ফাতিহা 3 বার, তারপরে ইস্তেগফার 7 বার, সূরা ইখলাস 10 বার, দুরূদ শরীফ 11 বার।
আচ্ছা ও আমরা যে ফিসটা, আমরা কিন্তু আপনারা ওজিফা দিই মাগরিবের পরে ফজরের পরে এই আয়াতুল কুরসি একবার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূলা 3 বার, আউযু বিল্লাহ 10 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 10 বার, দোয়া মাকালিদুস সামাওয়াতি সূরা হাশরের আখির 3 আয়াত একবার, সূরা ফাতিহা 3 বার, তারপরে ইস্তিগফার 7
এই যে ওজিফাটি আমরা দেই, এটা কি নামাজ পড়া না বাদ দিয়া? এখন কেউ যদি কয় হুজুরের কাছে মুড়ি দিছি, এবার মাগরিবের নামাজের সময় মসজিদও ঢুহে না, নামাজ পড়ে সকলে যখন বার হয় বারান্দাত বইয়া বইয়া তসবি দিয়ে ওজিফা আদায় করতে আসে, কোনো দাম আছে? কথা কোন, কোনো দাম আছে? তাইলে আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নত, তারপরে নফল, তারপরে মুস্তাহাব, তারপরে মুস্তাহাসান।
আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নত, তারপরে নফল, তারপরে মুস্তাহাব, তারপরে মুস্তাহাব।
এই সিরিয়াল মেনটেন করা লাগবে, তাইলে আমরা হয়ে যাব আহলু সুন্নাত ওয়াল জামাত।
এই সিরিয়াল মেনটেন করা লাগবে, তাইলে আমরা হয়ে যাব আহলুস
সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে অধিকাংশ সময় নফল লইয়া কারাকারি, নফল লইয়া মুস্তাহাব লইয়া ফরু মাসালা নিয়া ফিডাফিডি, কেডায় মিলাদের ভিতরে খেয়ে রইছে, কেডায় বইয়া রইছে, এইটা লইয়া যেমনি ফিডাফিডি হয়, নামাজি বেনামাজি বাংলাদেশে কোথাও ফিডাফিডি হয় নাই, ঠিক কিনা কয়?
আমাদের দেশে অধিকাংশ সময় নফল লিয়া কারাকারি, নফল লইয়া মুস্তাহাব লইয়া ফরজ মাসালা নিয়া পিটাপিটি, কেডায় মিলাদের ভিতরে খেলছে, কেডায় বইয়া রইছে, এটা লইয়া পিটাপিটি হয়। নামাজি বেনামাজি বাংলাদেশে কোথাও
নামাজি বেনামাজি কোনো মারামারি নাই।
নামাজি বেনামাজি কোনো মারামারি।
মিলাদের ভিতরে কেডায় খেলুইছে, কেডায় বইয়া রইছে, লাড়ি চাইচা টাইচা তেল তুল মাইকা রেডি হইতে আছে।
মিলাদের ভিতরে কেডায় খেলছে, কেডায় বইয়া রইছে, লাঠি চারটা টাইচা তেল রেডি।
আরেকবারে কইতাছে ও জমার নামাজটা পড়া না, না হো তোমার নামাজ বেড়া ফিরে ফিরে নামাজ বাদ দিয়ে আবার ফিডা ফিডির লেগে রেডি হইতে আছে।
আরেকবারে কইতাছে না হো তোমার নামাজ নামাজ বাদ দিয়ে আমরা পিটাপিটির লেগে রেডি হইতে আছে।
আমরা তো সব বেনামাজি নামাজির লেগে মসজিদ বাগ হয় না, নামাজ বাগ হয় রফলিয়া দেন কেডায় করছে কেডায় করছে না সেইটা লইয়া, ঠিক কিনা কও?
আমরা তো সব বেনামাজি নামাজির লেগে মসজিদ বাগ হয় না, নামাজ বাগ হয় রফলিয়া দেন কেডায় করছে কেডায় করছে না
কেডায় হাত উফরে বানছে, কেডায় নিচে বানছে, এটা লইয়া দুই মসজিদ হইছে।
নিচে বানছে, কেডায় নিচে বানছে, এটা লইয়া দুই মসজিদ হইছে, কেডায় ক্যাম্প করছে, কেডায় করছে না, এটা লইয়া দুই মসজিদ হইছে।
কেডায় ক্যাম্প করছে কেডায় ক্যাম্প করছে না, এটা লইয়া দুই মসজিদ হইছে। বাংলাদেশে সুদখুর আর সুদখুর না, এর ভিতরে মারামারি হয় নাই, অথচ মারামারি হইছে ফরু মাসালা নিয়া, ঠিক কিনা কও?
বাংলাদেশে সুদখোর আর না, এর ভিতরে মারামারি হয় নাই, অথচ মারামারি হইছে ফরজ মাসালা নিয়ে।
এটা হলো শয়তানের কারবার।
এটা হলো শয়তানের কারবার।
শয়তান আমরারে করছে কি আসল কামেতে ফাও কামও লাগাই দিছে।
শয়তান আপনারা করছে কি আসল কামের ফাও কামও লাগাই দিচ্ছে।
আপনি বেয়ার বেদ বেড়াইতেন গেছেন, ফলা বিয়া করাইছেন, ফলা বিয়া করাইয়া হ্যাঁ গ্রামও গেছেন বিয়া দাওয়াত খাইতেন।
আপনি বেয়ার বেদ বেড়াইতেন, ফলা বিয়া করাইছেন, ফলা বিয়া করাইয়া হ্যাঁ গ্রাম বিয়া দাওয়াত বেয়াই হইল দুনিয়ার সালাম।
বেয়াই হইল দুনিয়ার চালাক। বেয়াইয়ে করছে কি তা আপনার দেখা সেরে টান দিয়ে নিয়ে বয় দিছে, বেয়াই যা আছে দুগলা রেডিমেড খাইয়ালন।
বেয়াইয়ে করছে কি আপনার দেখেছে রে টান দিয়ে নিয়ে বেয়াই যা আছে তোমরা রেডিমেড খাইয়া।
এবারে বেহতার সহজ সরল, এবারে যা আছিল মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া যা পারছে করতে এবারে খাওয়াই দিছে।
এবারে বেহতার সহজ সরল, এবারে যা আছে মূলার দ্বারা যা পারছে খাওয়াই যেই বেয়াইয়ে বেড়াইতে গেছে এবারে কি দিচ্ছে না ঠকছে, আর যেই বিয়ের বাইক গেছে হেবারে কি ঠকছে না দিচ্ছে, এবারে রেডিমেড যা আছে লাগছে না খাওয়াই দিছে।
যেই বেয়াইয়ে বেড়াইতো গেছে এবারে কি জিতছে না ঠক যে, আর যেই বিয়ের বাইত গেছে হেবারাই কি ঠক যে না জিতছে, হেবারে রেডিমেড যা আছে মুরগা টুরগা জব করন লাগছে না খাওয়াই দিছে। তো হইলে বেয়াইয়ে হইলো মুরগা পানা, সেই জায়গার মধ্যে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাওয়াই দিলে সেই বেয়াইয়ে জিতছে।
তো হইলে বেয়াইয়ে হইলো মুরগা বানা, সেই জায়গার মধ্যে মূলার দ্বারা দিয়ে খাওয়াই দিলে এই বিয়ে দিচ্ছে।
আমরা হইলাম সোয়াব পানা পাহাড় পরিমাণ।
আমরা হইলাম সব পানা পাহাড় পরিমাণ, আমরা শয়তানে করছে কিনা সহজ সরল ভাইয়া, যেটার ভিতরে কোনো সোয়াব নাই অথবা থাকলেও কম, সেইটার ভিতরে লাগাই দিয়া ফরজের আমরা
আমরারে শয়তানে করছে কি তা সহজ সরল ভাইয়া, যেটার ভিতরে কোনো সোয়াব নাই অথবা থাকলেও কম, সেইটার ভিতরে লাগাই দিয়া ফরজের আমরা বার করে লাইছে, ঠিক কিনা কম? ওই বেয়াইয়ে যেমনি মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাওয়াই দিছে, সেই কারবার হইছে আমরা।
বেয়াইয়ে যেমন মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাওয়াই দিছে, এই কারবার।
তো নোয়াখালীর হুজুর আইছে কুমিল্লা ওয়াজ করতো কখনো।
নোয়াখালীর হুজুর এসে কুমিল্লা ওয়াজ করতো কখনো, নোয়াখালীর তারা কিন্তু তারা ডাব খায় বেশি, তো
তো নোয়াখালীর তারা কিন্তু খুব চালাক হুজুর, তারা ডাব খায় বেশি, তো ডাবের ভিতরে আবার ইয়া বালা বুদ্ধিবালা, তো এই আয়োডিন টায়োডিন বেশি আছে তারা।
বুদ্ধি ভালো, এই আয়োডিন টায়োডিন বেশি আছে।
নোয়াখালী হুজুরে ওয়াজ করছে, সাবধান, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানান যাইতো না।
নোয়াখালী হুজুর ওয়াজ সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানান।
তো হুজুরের কথা তো ঠিক, হুজুরে উচিত কথাই কইছে
হুজুর কথা তো হুজুরে উচিত কথাই কইছে
কি, তা আমি না হইলে আমি আবার শুনছি কিন্তু
আমি আবার শুনছি।
কারবার দেখছেন আমি না, আবার আমারে হনাইয়া কথা কথা কইেন না, নমুনাটা কি চাইতেছে টের পাইতেছেন না। এটা আরেক রে সাফা দিয়া বয়লা দাফনা মাফনা আলগা করে লাগান দিয়া উডে। তো যেই কথা খেয়াল করে আসল কথা তো আমরা এই করছি। অন সারা জীবনের নফল মিলাইলে কি একটা ফরজ বানান যাব? তো হুজুরে তো উচিত কথাই কইছে। তো কুমিল্লার একবারে ধুম ধরে বইয়া দিছে, যখন হুজুরে কইছে সারা জীবনের নফল একখানো মিলাইলেও একটা ফরজ বানান যাইতো না, তো একবার আইখেরিয়া কইছে হুজুর তো হইলে কি নফল দি ফাও গেল? এই যে নফল করলাম এটা কি ফাও গেল? অন্তত কয় হাজার নফল মিলাইলে একটা ফরজ হইবে, এটা তো কইবেন না, হইলে কমই হইতো না, বেশি হইলেও তো হইব। এটা কয়টা হইলে হইব, কাম লাগলে বাড়াইয়া কয়টা নফল কইরা লাভ। আপনি আসল কথা কন, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে কয় 40 বছর ধরে ওয়াজ করি, 42 বছর ধরে কিতাব পড়াই, জীবনে তো এই কথা কেউ জিগাইছে না কয়টা নফল মিলাইলে একটা ফরজ হইব। হুজুরে ধুম ধরে বইয়া রইছে। কতক্ষণ পরে কয় কি টানা জিগাইছিলেন? হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে দেখছে যে অনেক কিতাব, কোনো কিতাব এই মাসালা ধরছে না। হুজুরে আবার অনেকক্ষণ চুপ করে থেকে কইতাছে, ভাই আপনি যে জিগাইছেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হইব, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হইব। সারা জীবনের সুপারি গাছ মিলাইলে, সারা দুনিয়ার সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে এমনিই ছেড়ে দেন নাই, বানানোর আগেই কেন বানিয়েছেন তিনি বলে দিয়েছেন। তখন দুনিয়াতে আমরা মানুষ ছিলাম না, দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। জিনারা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ খুব রাগ করলেন, ইমার্জেন্সি অ্যাসেম্বলি ডাকলেন, সংসদের জরুরি অধিবেশন। আমাদের যেমন একটা সংসদ আছে, আল্লাহরও একটা সংসদ আছে, ঠিক কিনা? ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে হোয়াইট হাউস, জার্মানিতে আছে সিনেট মেম্বার, মধ্যপ্রাচ্যে আছে মাজলিসে শুরা, আর আমাদের দেশে আছে সংসদ।
ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে হোয়াইট হাউস, জার্মানিতে আছে সিনেট মেম্বার, মধ্যপ্রাচ্যে আছে মাজলিসে শুরা, আর আমাদের দেশে আছে সংসদ।
এই সংসদ মেম্বার ইলেক্টেড হচ্ছে 300 জন আর সিলেক্টেড হচ্ছে 50 জন, মোট 350 জন।
এই সংসদ মেম্বার ইলেক্টেড হচ্ছে 300 জন আর সিলেক্টেড হচ্ছে 50, মোট 350।
তবে অহন গড়টা আছে, মানুষটি নাই।
তবে তখন গড়টা আছে, মানুষ।
ঠিক নি রে? ঘরটা আছে মানুষটি আহারে দুঃখ করে।
মানুষ আহারে দুঃখ।
তাইলে যেই কথা কইতাম লইস্তা, আমরার যে সংসদ এটার ভিতরে ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষও আছে, ঠিক কিনা কন?
তাহলে যেই কথা কইতাম আমরা যে সংসদ, এটার ভিতরে ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষ আছে।
কিন্তু আল্লাহর যে সংসদ এটার ভিতরে সব হইল member of parliament, MP হইল সব ফেরেশতারা।
কিন্তু আল্লাহর যে সংসদ, এটার ভিতরে সব হইল member of parliament, এমপি হইল সব
সুবহানাল্লাহ কইতেন না? স্পিকার হইলেন স্বয়ং আল্লাহ, আর মেম্বার অফ parliament হলো সমস্ত ফেরেশতারা।
স্পিকার হইলেন স্বয়ং আল্লাহ, আর মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত
সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সংসদের ভিতরে সুদখোর আছে নাকি নাই?
আমাদের সংসদের ভিতরে আছে নাকি নাই?
ঘুষখোর, মদখোর, ক্যাসিনো চালায়, গমের বস্তা লইয়া ফিরে যায়, তেহার বালিশও ঘুমায়, এই অসুবিধা হইলে দেশ সাইডে যাই, বেগম ফাড়ানিয়া বাড়ি করে, মালয়েশিয়া সেকেন্ড হোম আছে নাকি নাই?
মালয়েশিয়া সেকেন্ড আছে।
আমার দেশে কত তিলিসমতি।
আমার আর আল্লাহর যে সংসদ, স্বয়ং আল্লাহ হচ্ছেন speaker, member of পার্লামেন্ট সমস্ত ফেরেশতা।
আর আল্লাহর যে সংসদ, স্বয়ং আল্লাহ হচ্ছেন স্পিকার, member of parliament হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সবাইকে ডেকে বললেন, ও ফেরেশতারা।
সবাইকে ডেকে বললেন, ও ফেরেশতারা।
ফেরেশতারা জানতে চাইলেন মাওলা কেন ডেকেছেন, জরুরি কোনো কথা নাকি?
ফেরেশতারা জানতে চাইলেন মাওলা কেন ডেকেছেন, জরুরি কোনো কথা নাকি?
কয় হয়, ইমার্জেন্সি কথা আছে।
হয় ইমার্জেন্সি কথা আছে।
কয় কি কথা?
কয় কি কথা?
কথা হয়েছে কোটি কোটি বছর আগে, কাটানিসারের আমরা যারা আছি আমরা যেন কথাটা জানতে পারি, এজন্য 1500 বছর আগে কোরআনুল কারিমে আল্লাহ সেই কথাটুকুন উঠিয়ে দিয়েছেন।
কথা হয়েছে কোটি কোটি বছর আগে, কাটানিসারের আমরা যারা আছি আমরা যেন কথাটা জানতে পারি, 1500 বছর আগে কোরআনুল কারীমে আল্লাহ সেই কথাটুকু উঠিয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই পারি, অনেকেই জানি।
সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা
চলেন সবাই মিলে পড়ি।
মিলে পড়ি, কোরআনে ঢোকার আগে আবার সবাই মিলে পড়ে নেই।
কোরআনে ঢোকার আগে আবার সবাই মিলে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা, তারা আমার প্রতিনিধি।
আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা, তারা আমার প্রতিনিধি।
অর্থাৎ আমি যেমনে জমিনটা সাজাইতে চাই, ওই যারা আমার খলিফা তারা তারার আমার দায়িত্বটা তারা পালন করে সমাজটাকে এমন করে সাজাবে, ঠিক কিনা?
অর্থাৎ আমি যেমনে জমিনটা সাজাইতে চাই, ওই যারা আমার খলিফা তারা আমার দায়িত্বটা তারা পালন করে, সমাজটাকে এমন করে সাজাবে।
ওরা হলো খলিফা। খলিফা ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা বলল বানাবেন না।
এর আগে না জিন বানাইছিলেন, ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই করবে, দোকান বাকি খাইয়া ঘুরাবে, টাকা হাওলাত নিতে পারলে দেওয়ার নামগন্ধ থাকবে না, জমিনের আইল কাটতে কাটতে আরেকবার আর জমিনে ঢুইকা যাবে।
খাইয়া ঘুরাবে, টাকা হাওলাত দিতে পারলে দেওয়ার নাম থাকবে না। জমিনের আইল কাটতে কাটতে আরেকবার আর জমিনে ঢুকা যাবে।
মানুষ বানাবেন, নদী পার হওয়ার আগে হবে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম।
মানুষ বানাবে, নদী পার হওয়ার আগে হবে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম।
মানুষ বানাইবেন, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা?
মানুষ বানাইবে, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম।
নির্বাচনে যখন দাঁড়ায় মনে হয় যেন এত নরম, আজ যে বাড়াই দেয় মনে হয় আড্ডি নাই, এত দৈরা রইছেন মনে হয় তুলার বালিশও দৈরা খেয়ে রইছেন।
নির্বাচনে যখন দাঁড়ায় মনে হয় যেন এত নরম, আজ যে বাড়াই দেয় মনে হয় আড্ডি নাই, এত দূরে রয়েছে মনে হয় তুলার বালিশ দূরে কেটে রয়েছে।
যেই মাত্র এই নির্বাচনে দাঁড়ায় দেখা যায় যে অসুবিধা হইলে ভোটারের পায়ে ধরে, যেই মাত্র পাশ করে, আহা ইস, কি করতেছেন আপনারা, গজব করে দিচ্ছেন মাহফিলটা।
যেই মাত্র এই নির্বাচনে দাঁড়ায় দেখা যায় যে অসুবিধা হইলে পায়ে ধরে পাশ করে, করতেছেন আপনারা, গজব করে দিচ্ছেন মাহফিল।